So hey guys, শুভ সকাল। আবার একটা সুন্দর সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের ব্লগটা স্টার্ট করছি ছাদের উপর দিয়ে চা খেতে খেতে। সকালবেলা আমি ঘুমাচ্ছিলাম, তখন নাকি sanaulla এসেছিল, ওর একটু গঙ্গানগরে যাওয়ার ছিল, আমি যেতে পারিনি। যাই হোক ঘুমাচ্ছিলাম, আমি জানি না কি হয়েছে না হয়েছে, ও এসে বললো, তারপরে আমি জানলাম, বুঝলা। তারপরে এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন এসেছি ছাদের উপরে চাটা নিয়ে, এখন খাবো, খাওয়া দাওয়া করে দেন বার হবো, ঠিক আছে। আর গাইস একটা জিনিস দেখাই, দেখো এইসব দেখতে পাচ্ছ, এইসব মাল, এইসব মাল জালেন না আমার মা সুতো কাটে, বুঝলে। তোমরা হচ্ছে সুতো বলতে কেমন সুতো দেখাচ্ছি এক মিনিট। হুম, এইসব মাল যখন মেশিনে তৈরি হয়ে যায়, ঠিক আছে, হওয়ার পরে এইসব ধারে ধারে যে সুতোগুলো থেকে যায় না, এইসব ধারে, এইসব ধারে, এই এইসব ধারে ধারে যে সুতোগুলো থেকে যায় ওইগুলো কাটে, বুঝলা। একটা জিনিস সেটা হচ্ছে ছাদে গাছপালা দেখেছো আমাদের আগের তুলনায় আরো একটু বেড়ে গেছে, তার কারণ কিছু গাছ কদিন আগে, রিসেন্ট কদিন আগে এনে বসিয়েছে পাপা। দেখ চলো চাটা খাই, দেন বাড়াবো দুজনে মিলে, ঠিক আছে। তো ব্লগটা নিয়েও দেখতে থাকো।
Fifteen minutes later.
তো গাইস এই হচ্ছে বিটি কলেজের রাস্তা, ঠিক আছে। কে কোথা দিয়ে পার হচ্ছে, কে কি হচ্ছে কোনো এ নেই। দেখো সিগন্যাল পড়ে গেছে, আমরা পার হতে পারছি না। এই রে ক্ষতি করেছে, গাড়ি ঠেকে দিচ্ছিল সালা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না
কপিরাইট চলে আসবে।
আমার গানে, এই হতেই পারে না। যাই হোক গাইস, ফাইনালি বার হয়ে গিয়েছি। এখন আছি হচ্ছে দোলতলার ভিতরের রাস্তায়, দোলতলার নাইম বলে কথা। যাই হোক ফাইনালি বার হয়ে গিয়েছি, ঠিক আছে। তো এখন যেতে লেগেছি একটু মধ্যম গ্রামের দিকে, এই না sanaulla আর কি একটু দরকার আছে, ঠিক আছে, দরকারটা মেটাতে যাচ্ছি। তো চলো যেতে যেতেই আর কম বেশি তো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, দেখতেই পাবে। আর একটা সুখবর দেবো তোমাদেরকে, হেভি হেভি সুখবর, যারা দোলতলার দিকে থাকো বা এক নম্বরের দিকে থাকো তাদের জন্য, ঠিক আছে।
One hour later.
তো যাই হোক গাইস, এখন এসেছিলাম হচ্ছে মধ্যম গ্রামে। কি কারণে এসেছিলাম বলবো? কি কারণে এসেছিলাম?
আমার একটা বই, ওই যে বই এসে গেছে।
এসে গেছে, যাই হোক চলে এসছে। দাঁড়াও বলছি কি কারণে এসছি না এসছি। ভূগোল প্রকল্প, এই বইটা কি প্রজেক্ট দিয়েছে?
হুম, একবার কিনেছিলাম কিন্তু চুরি করে নিয়েছিল।
আচ্ছা, আর কপাল গাইস, আজকাল বইও চুরি হচ্ছে, বুঝতে পেরেছো কতটা খারাপ সময় চলে এসছে। কত নিয়েছে কত?
তো যাই হোক ফাইনালি বই নেওয়া কমপ্লিট গাইজ, আবার পড়াশোনা শুরু করছি বুঝলা। ডিগ্গিতে ঢোকাবি? হাতে করে নিয়ে গেলে ভালো হতো না? হাতে করে নিয়ে গেলেই তো ভালো লাগবে, ফালতু নাহলে অসম্মান করা হবে বইটাকে। বইটার নাম হচ্ছে ভূগোল প্রকল্প ও ব্যবহারিক। এটা কি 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 প্রজেক্ট দিয়েছে? ম্যাপ ট্যাপের ব্যাপার আছে তাই তো? আচ্ছা গাইজ পড়াশোনা করছি না কিন্তু এক্সপিরিয়েন্স আছে বুঝলে। যাই হোক একটু হলেও তো পড়েছি না। বার কর বার কর বার কর। টুই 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 টুই। সানাউল্লাহর সত্যি শেষ বুঝলে। বার কর বার কর বার কর। হচ্ছে না আর হচ্ছে না, হবে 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 হবে। ওরে বাবা গায়ের জোরে জোরে ঠেলতে হচ্ছে। হবে না, টানবো পিছনে গিয়ে, টানতে হবে পিছনে গিয়ে। যা ফাইনালি বার করে নিয়েছে ছেলে। চলো যাওয়া যাক। এই বইটা নিয়ে না একটু হলেও শখ হয়েছে যে আবার পড়াশোনা করি, আবার সবকিছু করি, কিন্তু সময় আর নেই। যে সময়টা ছিল সময়টা পার হয়ে গেছে। যারা করার তারা করে নিয়েছে, যারা করতে পারেনি আর কিছু করার নেই বুঝলে। যাই হোক সবাই মিস করে এই দিনটাকে। এখন হচ্ছে সানাউল্লাহর সময়, সানাউল্লাহ যা করতে পারবে পারবেন তাই তো সানাউল্লাহ? এই টাইমটা ভাই খেলাধুলো পড়াশোনা ঠিক আছে মজাই কাটে, প্রচন্ড মজাই কাটে। তারপরে একটা লাইফ আসে, ওটা হচ্ছে কলেজ লাইফ। ওই লাইফটায় ভাই একটু ব্যাচেলার টাইম থাকে ঠিক আছে, অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু হয় ওই লাইফটায়। বন্ধুদের সাথে বাইরে গিয়ে আড্ডা দেওয়া, বন্ধুদের সাথে সবকিছু হয়। সবসময় একটা ছেলের লাইফে তিনখানা টাইম থাকে ঠিক আছে, তিনখানা টাইমে তিন রকম ভাই মজা থাকে। একটা হচ্ছে ভাই যখন ছোট থেকে পড়াশোনা হয় ওই স্কুল লাইফ, তারপরে আসে ভাই কলেজ লাইফ, কলেজ লাইফে সাঁটা ভাঙা মজা, তারপরে আসে কাজের লাইফ বুঝলে।
Fifteen minutes later.
তো গাইজ যাই হোক সানাউল্লাহ, এই ভাই তোর নাম্বার তো সেভ করার ফোনে। গাইজ কপাল খারাপ আমাদের ঠিক আছে, ভাবলাম হ্যাঁ বাস্তব, ভাবলাম সানাউল্লাহ নাম্বার দিয়ে একটা প্র্যাঙ্ক করাবো ঠিক আছে।
সত্যি? দাদা দা দেখি।
আরে ভাই, ফোন করে বাদরামো করছিস?
কে?
কে তুই?
আরে তুই রোহিত তো?
না।
কে তাহলে?
বাবু।
কোন বাবু?
সানাউল্লাহ।
সানাউল্লাহ কে?
তোর গলা থেকেই বুঝতে পারছি।
কাজুদা,
হোয়াটসঅ্যাপে ফটোটা চেঞ্জ করে দে।
কাজুদা,
হোয়াটসঅ্যাপে ফটোটা চেঞ্জ করে দে, নাহলে বুঝতেই পারবো না।
কাজুদা,
কি হয়েছে?
কাজুদা,
পাগল।
ও কাজুদা, বলছি পাঁচশো পিস পরোটার কত দাম হবে একটু হিসাব করে।
তো যাই হোক, প্র্যাঙ্ক ফেল হয়ে গেল, ঠিক আছে, কারণ নাম্বারটা সেভ করা ছিল, আমি ভুলেই গিয়েছিলাম বুঝলে। প্র্যাঙ্ক ফেল হয়ে গেল, কিছু কারণ নেই। নেক্সট টাইম একটা ভালো প্র্যাঙ্ক নিয়ে আসবো, ঠিক আছে।
Two hours later.
Guys কেমন আছো তোমরা সবাই? I think ভালো আছো, তাই তো?
ইয়ো।
তো এখন এসেছিলাম মনোজের বাড়ির এইদিকে। মনোজের বাড়ির এই সাইডে আসতে গেলে না এত সুন্দর একটা পার্ক পড়ে, এই সাঁটা ভাঙা লাগছে। এই সাইডে একটা ভালো মাঠ আছে খেলার জন্য। ভাই এরা কিন্তু খেলে না, যাদের যত থাকে ভাই তাদের বুঝতেই পারছো কম বেশি।
হ্যাঁ ভাই,
এই জায়গাটা না সাঁটা ভাঙা লাগছে বুঝলি মনোজ। যাই হোক বল ভাই কেমন আছিস?
ভাই হেভি ভালো আছি। তোকে এর জন্যই ডাকলাম যাতে তুই ওই জায়গাটা ঘুরতে পারিস।
কতটা? আচ্ছা এই বাত না। তো যাই হোক এখানে কিছুটা টাইম কাটাবো, দেন এখান দিয়ে বাড়াবো, ঠিক আছে। এটা এত বড় লেক পার করার জন্য, হ্যাঁ। তো গাইজ তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এইটুকু একটা পুকুর পার করতে গেলে সিঁড়ি দিয়ে পার হতে হবে। গাইজ এই জিনিসটা আমার বেশ ইন্টারেস্টিং লাগলো। যাই হোক এ বেশিক্ষণ এখানে থাকবো না বুঝলি, বাড়ির দিকে যাবো।
এমনিও ঠান্ডা যে বেশি পড়েছে, গায়ে ঝালাতে শীত করছে।
হুম আমি বাড়ির দিকে যাবো, ও বাড়ির দিকে যাবে। সিউ সুন আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
হুম,
মানে আমি ভিডিও কন্টিনিউ করবো, আমার সাথে না এর সাথে। তাই চলো এখানে কিছুটা টাইম কাটাবো, দেন বাড়াবো এখান দিয়ে। তুইও যাসখুনি আমাকে ছেড়ে দিয়ে আসিস একেবারে।
একদম তোকে তোকে ছেড়েই আমি বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, thank you bro. তাই চলো যাওয়া যাক।
Five minutes later.
তো গাইজ আমরা এখন কোথায় আছি গেস করো তোমরা। যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করো তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। ভাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো ভাই, যারা যারা এই জায়গাটা চেনো। ওই দেখো ভূতের রাজা দিল, এটুকু ক্লু দিলাম তোমাদেরকে আমি।
এইটুকু ক্লু দিলাম যে ভূতের রাজা দেলোয়ার ওখানে বসে আছে, ঠিক আছে। যাই হোক ভাই আমরা কনে যাচ্ছি,
আমরা আপাতত বাড়ির দিক যাচ্ছি।
ঠিক আছে। ওইদিকে মনোজের বাড়ি ছিল, মনোজ যাচ্ছে আমাকে ছাড়তে। এখান থেকে যাবো হচ্ছে বারাসাতের দিকে। তো সাতটা ভাঙা আজকের ব্লগে এনজয় হবে, ঠিক আছে। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, subscribe.
A few moments later.
তো গাইস এখন যা এসেছিলাম চাপাডালিতে, আজ থেকে তিন চার দিন আগে মোস্তাদাকে বলেছিলাম যে একটু উইন্স খাওয়ার শখ হচ্ছে, ঠিক আছে। তখন একটু ব্যস্ত ছিল, তো তার জন্য আর খাওয়া দাওয়া হয়নি। আর আজকে নিয়ে চলে এসেছে চাপাডালিতে। তখন যেহেতু বললাম যে বারাসাতে যাবো, মোস্তাদা রয়েছে ওখানে, ঠিক আছে। তো ফাইনালি চলে এসেছে উইন উইন্স উইন্স। তো এখন খাবো, দেন এখান থেকে বাড়াবো, ঠিক আছে। কোথায় যাবে এখান থেকে?
দেখা যাক, আমাদের আবার ঠিক আছে।
এটাই হচ্ছে মেন ব্যাপার, আমাদের ঘোরার ঠিক নেই বুঝলে।